আসসালামু আলাইকুম। আজ তৈরি করব ইফতার স্পেশাল লাবান রেসিপি। একবার খাবেন, দেহ মন ঠান্ডা হয়ে থাকবে। এখানে নিয়ে নিলাম হাফ কেজি টক দই, তারপর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, হাফ চামচ বিট লবণ, আর দিয়ে দিব হাফ চামচ চাট মশলা। দিয়ে দিলাম এক প্যাকেট ট্যাং। তার মধ্যে দিয়ে দেবো চিনি, চিনিটা এখানে বাড়িয়ে দিবেন। তারপর এখানে আমি দুইটা লেবু স্লাইস নিয়েছিলাম। এখানে একটা স্লাইস চিপে রস বের করা হয়ে গেছে, তো ক্যামেরাটা অফ ছিল তাই দেখাতে পারিনি। আচ্ছা যাই হোক, এখানে আমি 3 টুকরো লেবু স্লাইস ব্যবহার করেছি। এ তো চেপে চেপে রসগুলো বের করে দিলাম। তারপর দিয়ে দেবো 1.5 চামচ পুদিনা পাতার রস। এই তো এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। আমি চাকাটা ভেঙে দিচ্ছি, খুব ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে। এই তো আমার বরফের চাকাটা ভেঙে নেওয়া শেষ। এখন একটা চামচের সাহায্যে আমি ফেটিয়ে নিচ্ছি। এই তো যখন ফেটানো শেষ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম 1 গ্লাস পানি। এটা নর্মাল পানি দিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা পানিটা দিয়ে তৈরি করতে পারেন। যেহেতু আমি এটা ফ্রিজে রেখে দেবো তার জন্য আর কি নর্মাল পানিটা ইউজ করেছি। আপনারা যদি একদম সাথে সাথে খেতে চান তাহলে ঠান্ডা পানিটা দিয়ে তৈরি করে নেবেন। এর মধ্যে আপনারা বরফের টুকরোও দিয়ে দিতে পারেন। তো এই তো আমার ডালগুনের সাহায্যে আমি এটা ফেটিয়ে নিলাম। আমার একদম লাবাং তৈরি শেষ। তো একটা লাবানের বোতলে আমি এটা ভরে নিয়েছি। এখন এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। এই তো এইভাবে তৈরি করে নিতে পারেন ঘরেই স্বাস্থ্যকরভাবে লাবান রেসিপি। আচ্ছা, এখন ঠান্ডা হয়ে গেলে একটা গ্লাসে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন।
খুবই ভালো লাগে এভাবে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।